নিজেদের গাছের চাল কুমড়া বা জালি কুমড়ো দিয়ে আর গলদা চিংড়ি দিয়ে মা আজকে মজা করে জামালপুরের বিখ্যাত বা ঐতিহ্যবাহী খাবার পিঠালি রান্না করে খাওয়াইলো। তো কিভাবে চাল কুমড়োর পিঠালিটা রান্না করলো বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগে। আর আজকে কিন্তু আম্মুর হাতের রান্নার ব্লগটাই শেয়ার করব আপনাদের সাথে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার ট্রাই করবেন। আর পিঠালি যারা একদমই রান্না করতে পারেন না, আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। তো ভিডিওটি স্কিপ না করে বা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলেই কিন্তু আপনারা ইজিলি পিঠালি রান্না করতে পারবেন। তো যাই হোক, আমি প্রথমে কিন্তু গলদা চিংড়ি সুন্দর করে বেছে নিলাম। আর এই পিঠালি বা মিল্লি রান্না করার জন্য কিন্তু আজকে 1 কেজি চিংড়ি মাছ মানে গলদা চিংড়ি ইউজ করা হবে। আর এই তো দেখেন আমি কিন্তু অফ ক্যামেরাতে বেছে নিচ্ছি চিংড়িগুলো, আন্টিও বাচ্ছে। তারপরে এই তো দেখেন এখন এই কুমড়োটা কাটা হবে। এত বড় বিশাল কুমড়ো দিয়ে কিন্তু মিলানি হবে, মানে বিশাল আয়োজন আজকে। দুই ভাইয়ের বাসায় দিবে, দেন আমাদেরও খাবে, এর জন্য কিন্তু বেশি করে রান্না করবে আম্মু। একদম 1 কেজি দিয়ে এত বড় কুমড়োটা একটু রাখবে মোরব্বার জন্য। ওই ব্লগটাও শেয়ার করবো আস্তে আস্তে আপনাদের সাথে। তো যাই হোক, এখন এটাকে সুন্দর করে কেটে নিচ্ছে। আর এই তো দেখেন কত বিচি হইছে, এই বিচিগুলো বাঁচবে আম্মু, তো এর জন্য সুন্দর করে রাখতেছে আন্টি। তো এই তো দেখেন সুন্দর করে কেটেও নিচ্ছে। তো আমি দু একটা বাচ্চি মানে ভিডিও নেওয়ার জন্য আর কি। তারপর আন্টি সবকিছু রেডি করছে। আর এই তো চাল কুমড়াটা দেখেন কত বড় মাশাআল্লাহ। এটা আম্মু রাখছিল ইচ্ছা করে, একটা রাখছিল পাকড়ার জন্য। তো যাই হোক, এই তো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছে, মানে মাংসের আলুর মতো করে। তারপর এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছে, বাটা মশলা মানে যা যা লাগে মাংস রান্না করতে। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন, পেঁয়াজ, জিরা, মানে এভরিথিং আছে সবকিছুই। তারপরে এই তো দেখেন চিংড়ি মাছগুলো, গলদা চিংড়িগুলো সুন্দর করে ধুয়েও নিয়েছে বেছে। আর তারপরে দিয়ে দিচ্ছে আম্মু একে এক এখন চিংড়িগুলো মশলা দেওয়ার পরে। আর দুইটা বজের পাতা দিচ্ছে। বজের পাতা আপনারা চিনেন I think, যারা গ্রামে থাকে তারা চিনে, আর যারা না চিনেন তারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন। তো যাই হোক, তারপরে কিন্তু দেখেন বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, পেঁয়াজ মরিচ আর কি একসঙ্গেই। তো চাইলে রসুনও দিতে পারেন। তারপরে এই তো আম্মু হাতে ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছে, মেখে একটু পানি দিয়ে দিচ্ছে। তারপর মশলার চিংড়িগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছে, ধুয়ে পালকে সবকিছু রেডি করে দিচ্ছে আন্টি। আমি ভিডিও করতেছি, আম্মু রান্না করতে। তারপরে এই তো কষিয়ে নিচ্ছে। প্রথমে চিংড়ি দিয়ে মাখিয়ে কষিয়ে নিয়েছে। এখন এই তো চাল কুমড়াটা আগে দিয়ে দিচ্ছে, তো আমি দেখতে পারিনি আর কি। তো এই তো দেখেন একটু এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবে রান্না করলে কি যে মজা হয়, আর মায়ের হাতে হলে তো কথাই নেই। সবসময় তো আমার হাতের রান্নাটাই আপনারা দেখেন বা শেয়ার করা হয় আপনাদের সাথে। আজকে মার হাতের পিঠালি রান্নাটা দেখেন বা মিলানি বা মিল্লি, এটার যে কত নাম আপনি মানে ভেবে পাবেন না, এক এক জায়গায় কিন্তু এটার এক এক নাম। তারপর গাইস সবকিছু কিন্তু কষানোর পরে গরম পানি দিয়ে দিয়েছিল। এখন এই তো দেখেন এটাকে চাউল ভিজিয়ে রাখছিল, এর ভিতরে সিদ্ধ করা কুমড়ো আর চিংড়িটা দিয়ে দিল, মানে চাউলের গুঁড়োর ভিতরে। দেন এই তো দেখেন সিদ্ধ বা রান্না করা যেটাই বলেন না কেন একই কথা আর কি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু কয়েকভাবেই রান্না করা যায়, তো আমি সব তো আলহামদুলিল্লাহ আমি সবভাবেই পারি। তো আম্মু এইভাবেই রান্না করে, বেসিক্যালি এইভাবে রান্না করলে বেশি মজা হয়। তো এই তো দেখেন তারপর বাগার দিয়ে দিল, মানে ফোড়ন যেভাবে দিই আমরা ডাউলে যে কোনো কিছুতে, তো ওইভাবে ফোড়ন দিচ্ছে আর কি। আপনারা যে কোনো কিছুতে ফোড়ন দিতে পারেন, শুধু পেঁয়াজ দিয়েও দিতে পারেন বা জিরা টিরা দিয়েও দিতে পারেন, মানে যার যার ইচ্ছা, যে যেভাবে খান। তো এই তো অলমোস্ট কিন্তু আমার মায়ের হাতের মিল্লি বা মিলানি রান্না করা শেষ। এখন আম্মু চিতই বানিয়ে নিল কয়েকটা, তো বড় ভাইয়ের বাসাতে দিবে, ছোট ভাইয়ের বাসায় দিবে, মানে পিঠালিটা দিবে, বেসিক্যালি সবার জন্যই রান্না করছে। দেন এই তো রান্না বান্না শেষেই কিন্তু আমি চিতই দিয়ে পিঠালি খাচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজার, তৃপ্তি মায়ের হাতে রান্নার। আমি বেসিক্যালি আজকে ডাক্তার দেখাবো, আর এর জন্যই কিন্তু মেইনলি আজকে আম্মু রান্না করছে। দেন এই তো রেডি হয়ে এই তো ডাক্তারের কাছে সরাসরি চলে আসছি, ওইগুলা দুই ভাইয়ের বাসায় দিয়ে দেন ডাক্তারের কাছে চলে আসছি। ডাক্তার অনেকগুলো টেস্ট ধরাই দিছে হাতে, দেন টেস্ট দিয়ে রিপোর্ট আসার অপেক্ষায় একটু মার্কেটে আসছি। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে শেয়ার করব রিপোর্টে কি আসলো না আসলো। সো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।